وداعيا إلى الله بإذنه وسراجا منيرا.
আব্দুল মুত্তালিবের দেখা অলৌকিক ঘটনাবলী ফার্সি তরজমায়ে কাসাসুল আম্বিয়ার উর্দু খুলাসাতুল আম্বিয়া 250 থেকে 251 নম্বর পৃষ্ঠায় বর্ণিত আছে, যে রাতে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ভূমিষ্ঠ হলেন, তার দাদা সেই রাতে গিয়েছিলেন। তিনি বলেন, রাত্রি শেষ প্রহরে আমি একটি উচ্চ আওয়াজ শুনে বের হয়ে আকাশের দিকে তাকিয়ে দেখলাম ফেরেশতাগণ আল্লাহর তাকবীর পাঠ করতেছে। আর এখানে সেখানে যে দেবমূর্তি সমূহ ছিল তা সব অর্ধমুখে ভূতলে লুটাইতেছে। এমন সময় আমি আবার একটি আওয়াজ শুনলাম, কে যে বলতেছে, ওহে দুনিয়াবাসীগণ, ওহে দুনিয়াবাসীগণ, সুসংবাদ শোনো, এইমাত্র আখিরি পয়গম্বর জমিনের বুকে শুভাগমন করেছেন। আমরা আল্লাহর রহমতের পানি নিয়ে আগমন করেছি, এ দ্বারা তাকে গোসল করিয়ে দিব। এই সময় আমি চেয়ে দেখলাম কাবা গৃহখানা, কাবা ঘর হেলাধুলা করতেছে। আল্লাহ, এতে আমি হয়ে বাহিরে গমন করো তো দেখতে পেলাম যে সাফা মারওয়া পাহাড় দ্বয়, সাফা মারওয়া পাহাড় দ্বয় থর থর করে কাঁপতেছে। এ সময় এ সমস্ত দৃশ্য দেখে আমার শরীরেও কম্পন শুরু হয়ে গেল। এমন সময় একটি অদৃশ্য আওয়াজ শুনতে পেলাম, হে কোরাইশ প্রধান, ভীত হইও না, হে কোরাইশ প্রধান, ভীত হইও না, ভয়ের কোনো কারণ নাই। এই সমস্ত আমার মনে প্রবল ইচ্ছা হলো। এই সময় আমার মনে প্রবল ইচ্ছা হলো, পুত্রবধূ আমার আমেনার গৃহে গিয়ে দেখি সেখানে ঘটনাটি কি। কিন্তু আমার অবস্থা তখন এমন পর্যায়ে পৌঁছেছিল যে আমেনার গৃহে যাওয়া আমার পক্ষে অসম্ভব বলে বোধ হতেছিল। তবু বহু কষ্টে আমি তার গৃহের নিকট গিয়ে পৌঁছলাম, তার গৃহের নিকট গিয়ে পৌঁছলাম। সেখানে বসে দেখতে পেলাম যে তার গৃহের উপরে ও চারিদিকে কতগুলি সুন্দর পাখি উড়ে বেড়াচ্ছে। আল্লাহু আকবার। আরেক খণ্ড সাদা মেঘ বিবি আমেনার গৃহের উপরে স্থির হয়ে দাঁড়িয়ে আছে। তা দেখে আমি হতবুদ্ধি হইয়া জ্ঞান হারিয়ে পড়ে গেলাম। কিছুক্ষণ পরে আমার চেতনা ফিরে আসলে আমি বিবি আমেনা রাদিয়াল্লাহু আনহার গৃহে যাওয়ার জন্য অস্থির হয়ে গেলাম। আমি ধীরে ধীরে উক্ত গৃহের দরজায় পৌঁছে ডাক দিয়ে দেখলাম, উদ এবং আম্বর মিশ্রিত পানি গড়িয়ে যাচ্ছে ও চারিদিকে সুঘ্রাণ মোহিত হয়ে গিয়েছে। গৃহের দরজা কিছুটা ফাঁক করে ভিতরে বিবি আমেনার দিকে দৃষ্টিপাত করলাম, কিন্তু দেখা গেল বিবি আমেনার ললাটে পূর্বেকার সেই উজ্জ্বল, পূর্বেকার সেই উজ্জ্বল এখন আর দেখা যাচ্ছে না, সেই নূর এখন আর দেখা যাচ্ছে না। এতে আমি একান্ত উদ্বিগ্ন হয়ে বিবি আমেনাকে জিজ্ঞাসা করলাম, কি হে আমেনা, তুমি কি জাগ্রত না নিদ্রিত? আমেনা রাদিয়াল্লাহু আনহা বললেন, আমি জাগ্রত আছি। তখন আমি তাকে জিজ্ঞাসা করলাম, তোমার চেহারা এতদিন, তোমার চেহারা এতদিন যে নূর বিচ্ছুরিত হচ্ছিল, তা কোথায় গেল? আল্লাহু আকবার। তোমার ললাটে যে তা দেখা যাইতেছে না, ব্যাপার কি মা, ব্যাপার কি মা বলো। হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহা বললেন, আব্বা, ওই নূর তো আমার ছিল না, তা যার ছিল সে তো এই মাত্র আমার গর্ভ থেকে ভূমিষ্ঠ হয়েছে। আল্লাহু আকবার। আমি বললাম, তবে সেই মোহনীয় পরশমণি, মোহনীয় পরশমণি আমাকে আমার নিকট দাও, আমি দেখে চক্ষু শীতল করি। জবাবে আমেনা রাদিয়াল্লাহু আনহা বলল, আব্বা, একটু ধৈর্য করুন, একটু ধৈর্য ধরুন, আপনি তো শিশুর দাদা সব সময় দেখবেন, এখন একটু অসুবিধা আছে বলে শিশুকে আপনার কোলে দিতে পারতেছি না। হযরত আমেনা রাদিয়াল্লাহু আনহার কথা শুনে নিজেকে আব্দুল মুত্তালিব নিজেকে অপমানিত বোধ করলেন এবং ক্রোধে অধীর হয়ে গৃহের মধ্যে প্রবেশ করতে উদ্যত হলেন। কিন্তু হঠাৎ এক ভীষণ আকৃতির লোক আমাকে বাধা প্রদান করে বলল, তুমি এখন গৃহে প্রবেশ করতে পারবে না, কেননা ফেরেশতাগণ এখন শিশুর পরিচর্যায় রত। আল্লাহু আকবার। যে লোকটি আমাকে বাধা প্রদান করলো, তার মতো ভীষণ আকৃতির লোক আমি ইতিপূর্বে কখনো দেখিনি। আল্লাহু আকবার। সুতরাং ভয় পেয়ে চেষ্টা বিরত হয়ে এই ঘটনা কোরাইশ দিগকে জানাতে ইচ্ছা করলাম, কোরাইশ দিগকে জানাতে ইচ্ছা করলাম, কিন্তু তা সম্ভব হলো না, যেহেতু হঠাৎ আমার জবান বন্ধ হয়ে গেল। আল্লাহু আকবার। যেহেতু হঠাৎ আমার জবান বন্ধ হয়ে গেল এবং 7 দিন পর্যন্ত আমার মুখ হতে কোনো কথা বের করতে পারলাম না। আল্লাহু আকবার।
وآخر دعوانا أن الحمد لله رب العالمين.